আগামী এই আইপিএল মরশুমটা দীনেশ কার্তিকের জন্য খুবই ইমোশনাল হতে চলেছে। অভিজ্ঞ উইকেট কিপার ব্যাটসম্যান দীনেশ কার্তিক তার শেষ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ মরশুমের জন্য প্রস্তুতি নিচ্ছেন। আটত্রিশ বছর বয়সী এই প্লেয়ারের একটি যুগের অবসান ঘটতে চলেছে। আসন্ন আইপিএল দু হাজার চব্বিশ মরশুমের জন্য তিনি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে প্রস্তুত হওয়ার সময় এই খবরটি চলে আসে, কারণ তিনি জানিয়ে দিয়েছেন এটাই তার শেষ আইপিএল, এরপর তিনি সম্পূর্ণ অবসর নেবেন। আইপিএলে তার অবদান কিন্তু দুর্দান্ত। আইপিএল শুরু হয়েছিল দু হাজার আট থেকে, আর তখন থেকেই প্রত্যেকটা সিজনে তিনি খেলে আসছেন। তার আইপিএল কেরিয়ার তিনি মোট ছটা টিমের হয়ে খেলেছেন, যার মধ্যে আছে দিল্লি, পাঞ্জাব, মুম্বাই, গুজরাট লায়ন্স, কেকেআর এবং আরসিবি। আর সেই দীনেশ কার্তিক এখন আইপিএল থেকে অবসর নেবেন। এই আইপিএল খেলার পরেই তিনি আইপিএল দু হাজার বাইশে আরসিবি জার্সিতে বলতে গেলে কাঁপিয়েছিলেন গোটা আইপিএল। ওই বছর তিনি অ্যাজ এ ফিনিশার মারাত্মক অ্যাগ্রেসিভ ব্যাটিং করেছিলেন, সঙ্গে একশো আশির স্ট্রাইক রেটে তিনশো তিরিশ রান করেছিলেন। এই পারফরমেন্সের পরেই তাকে সেই বছর টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার বাইশে টিম ইন্ডিয়ার স্কোয়াডে নেওয়া হয়েছিল। যাই হোক, অবসর নেওয়ার পর তিনি কমেন্ট্রি করবেন বলেই সিদ্ধান্ত নিয়েছেন। যদিও দু হাজার একুশ সাল থেকে তিনি কমেন্ট্রি করে আসছেন। তবে শেষে আমরা আশা করি এই বছর আইপিএলটা যেন তার খুবই ভালো কাটুক।